একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবন ছয়ে ঋতু সাত সমুদ্র আটে অষ্টবশু নবগ্রহ দশে দিক একদশ এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠারো এক দশ নয় উনিশ দুয়ে শূন্য কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিনে শূন্য তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌত্রিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ